বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনার সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আপনাদের সামনে এক নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমরা রওনা দিয়েছি নওগাঁর উদ্দেশ্যে। নওগাঁ থেকে এক ভাই আমাদের কাছে মালাই অর্ডার করেছেন, তিনি নিজেও এসেছেন আমাদের কাছে মাল নিতে। আমরা এখন গাড়িতে লোড দিয়েছি, এই মালগুলো নওগাঁর উদ্দেশ্যে চলে যাবে এখন। আপনারা দেখতে থাকেন আমাদের কত সুন্দর পিলার ডিজাইন। এখানে রয়েছে জানলা 4.5 ফিট লম্বা, 6 ইঞ্চি মোটা, মাঝখানে 3 ইঞ্চি ফাঁকা। এছাড়া রয়েছে জানলার 6 ইঞ্চি পিলারে ক্যাপ বাটন। এছাড়া আছে জানলার উপরে 2.5 ফিট নস্কার ডিজাইন। রয়েছে 4 ইঞ্চি থেকে শুরু করে 16 ইঞ্চি পর্যন্ত পিলার ডিজাইন। আমাদের কারখানা হলো তিনটি, বগুড়া একটি, সাভার একটি, আশুলিয়া একটি। বগুড়া একটি হলো মাটির ডালি পূর্ব দিকে ফ্রেশ কোম্পানির সামনে আমাদের কারখানা অবস্থিত। যে যেখানে আছেন সেখান থেকে আমাদের কাছে মাল অর্ডার করুন, মালামাল পৌঁছায় দেবে আপনাদের বাড়িতে, কোনো টাকা পয়সা ছাড়াই। মালামাল পৌঁছানোর পর আপনারা আমাদেরকে টাকা দেবেন। তাই আপনার দেরি না করে আমাদের স্ক্রিন থাকা নম্বরে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।